বেশি করে মূলা খাই, এর উপর চাপ কমাই। মাননীয় সভাপতি, আসসালামু আলাইকুম। আমি ইসরাত জাহান তন্নি, mymensingh জেলার নান্দাইল থানার কাকসর গ্রামের আলাদা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কুনাটা আছে না, এই কুনাটার মধ্যে যে একটা ভাতের হোটেল দেখছি না, ঠিক এই হোটেলটা হলো আমার হোটেল। মাননীয় সভাপতি সাহেব, আমার হোটেলটার নাম হইলো হোটেল আল সালাদিয়া। আমি হইলাম একটা স্বনির্ভর নারী। এই যে দেখুন আমার বাতের হোটেল আছে, ইহান তো মাসে আমার যে টিহা দিয়া এখানে একটা মানুষের মনে নেই এরকম টিয়া পয়সা উপার্জন। তো এদিক থেকে আমি এই যে এই সেরিটারে কইতাম চাই যে যাত্রা শিল্পী হিসেবে খ্যাত। 2 দিন আগে তারে বিটিভির মধ্যে দেখলাম একটা অনুষ্ঠানও কইতাছে, আব্বা দুইটা পয়সা দাও, আম্মা কিছু খেতে দাও, আব্বা দুইটা পয়সা দাও, আম্মা কিছু খেতে দাও। আরে ব্যাক কলের ঘরে ব্যাক কল, এই টিভি গিয়া তোমার দুইটিয়া চারটিয়া সাউন্ড লাগে, তার সাথে তুমি আয়ো। এই যে আমার রাঁধুনির যে এই যে আমার একটা হোটেল আছে, এই হোটেলে একটা মাস ধরিয়া এই মশলা বাটার বেডিটা আর ডেক পাতিল পরিষ্কার হওয়ার বেডিটা আইতাছে না। বোন তোমার আমি এখনো সার্ভিস দিতাছি, তোমার আর টিভি গিয়ে কন লাগতো না যে আব্বা দুইটা টেহা দাও, আম্মা দুইটা টেহা দাও। আমি এত সুন্দর হয়ে রান্ধি, এত সুন্দর হয়ে রান্ধি। এই যে আমার এলাকাত মনে হরিণ যে চেয়ারম্যান তে শুরু হইয়া মেম্বার, এমপি, মন্ত্রী, মিনিস্টার যে আয়ে আমার কাউন্টটা খায়া ইরম পছন্দ করে যে আমার একটা অ্যাওয়ার্ড না দিয়া করে যাইতেছে না মাননীয় সভাপতি সাহেব। কারণ আমার এখানে কিতা কিতা অনুষ্ঠান হয় আপনার আমি আগে কই। মনোরঞ্জন জন্মদিন তে শুরু হইয়া বড়দিন ছোট দিন, আমার এখানে ওই জনসভা, মন্ত্রিসভা, পরিবার সভা, তারপরে হয়েছে ইটিস পিটিস সভা, এটা আবার ওই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সভা দিতে এরকম তো কত ধরনের সভা হয়। তবে আমার একটা কথা হলো মাননীয় সভাপতি সাহেব, যদি আমার এখানে আপনারা এখান থেকে অনুষ্ঠান করতেন চান তাহলে আপনারা দয়া করে 1 বছর আগে আমার একটু কয়ে তখন লাগবো, কারণ বুকিংটা যদি 1 বছর আগে না দেন তাহলে আমার এখানে আবার সিরিয়াল পাইতেন না। আমার এখানে কিছু কিছু মানুষের আওয়ার নিষেধ। এটা হইলো বরিশাল্লা, নোয়াখালীয়া, কুমিল্লা আর চাঁদপুরের মানুষ, অর্থাৎ এটা কি দাঁড়াইলো বিএনসিসি। আমার এখানে আপনারা যেই যাইবেন গিয়া দেখবেন একটা অতকানি বড় সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে কি তাহলে বিএনসিসি প্রবেশাধিকার নিষেধ। কেন লাগে যখন আপনারা লগে আমি এই বিষয়টা শেয়ার করি, এই কুকামটা করছে এই যে এই বেডা, এই বেডা, এই বেডা আর এই বেডা মিললা, এই যে নোয়াখালীয়া, বরিশাল্লা, চাঁদপুরিয়া আর কুমিল্লার বেডা দিয়ে মিললা আমার হোটেলে প্রতিদিন খাইতে যাইতো। আমি কই ব্যাপার দেখি তা আমার এখানে চামিচ, বাডি, মগ, জগ এটা আড়াই যাইতাছে রে প্রতিদিন। ইয়ার পরে গিয়া দেখি একদিন বাজারও এই সাইড দিয়ে মিললে আমার বাডি, জগ, মগ লয়ে বাজার বয়ে রয়েছে, এটা ব্যস্ত আছে। ব্যাপারটা কি তখন আমি চাই দেখি কি আমার হোটেলের যে জিনিসটি আছেন এটা বাড়ি মাটি সব লয়ে এদিকে এখানে বাজারে বয়ে ব্যস্ত আছে। আর এই নয় বড় বড় ডায়লগ দিতেছে যে হ্যাঁ যাইবো বিদেশ। মানে সভাপতি আমার তো এই যে ডিস্টার্ব করবই, নোয়াখালীর কাম হলো মানুষের ডিস্টার্ব করা।
মাননীয় সভাপতি, আমার একটা কমপ্লেন আছে।
কোন
এই যে আপা এন বড় বড় কথা কইতে আছে, হেতি আগে কিচ্ছা আনে জানতেন। এই যেমন বড় ওখান হোটেল দিয়ে বইছে, হেতি আগে মানুষের বাসাত বইবে কাম করতো, মানুষের বাসাত কাম করতে যায়, মানুষের হরা বাড়ি ডেক ফাটি ব্যাগ চুরি করে আনি হেতি অন হোটেল দিছে। ও নাঙ্গরকে আমরা নোয়াখালীরা বলে চুরি করি। মাননীয় সভাপতি, এই কথা রেসপন্স করতে কোন হেলে আমরা কিন্তু নোয়াখালীর আন্দোলন লাগাই দিও।
মাননীয় সভাপতি, আপনার একটা কথা কই, আপনি কিছুক্ষণ আগে দেখলেন এই বেটাটা কয়ে গেল, হ্যাঁ যদি এই বিদেশে যা তে একটা মানুষের লগে দিতে, এটা কেলা আমি নিশ্চয় আমি বালা আসলাম, ওহন আয়া দিছে একটা ফসা কথা কইয়া। তার উপরে আমি একটা কথা কই, এই যে একটু আগে কয়ে গেল তার এখানে লেখা আছে কিবা রান্ধন লাগে, কিবা রান্ধন করন লাগে, কি রানলে বালা হয়, এটি কইতে নিছে আপনি জানুন। এই যে আমি রান্ধি না, প্র্যাকটিক্যালি রান্ধি, আর হ্যাঁ আয়া আমার বাড়িটা তলে বয়ে থাকে, কি তাহলে আমি কিবা রান্তাছি কি করতাছি এটি দেখে দেখে লেখে হক করে বিখ্যাত লেখক হয়েছে দুনিয়া। কায়া তোর কাম পাইছে না, আবার এনে বড় বড় কথা কয়, ওকার বেশি কথা কইলে আমার একটা রান্দা আছে ব্যাম্বো ফ্রাই, এই ব্যাম্বো ফ্রাই যে বাইরে করে মাথাটা হাড়াই এলবাম, মনে হচ্ছে কিতা কয়ে যাবে হোক বারে হোক কথা কইব। মাননীয় সভাপতি সাহেব, আমার একটা ডায়লগ আছে, খাই যায় আরামে ধরতো না কোনো বেড়ামে। এই কথা হুইন্যা আমার 2 দিন ধরে ফোন দিতেছে ডোনাল্ড ট্রাম্প। কেন লেগে ফোন দিতেছে জানুন? আমার খাওয়ান দিয়ে এত বালা হেলে এত কথা শুনছে মানুষের কাছ থেকে, অন আমার এখানে আইতে চাইতেছে। কি করবাম কইন, আপনি আমার দাওয়াত দিয়ে এখানে লয়ে আসছুন। এই যে আমি সুন্দর ভর্তার আইটেম, এই যে আমি 5 মিনিটের শুটকি, চেপা, গরুর গুস্ত, মুরগির মাংস, কালা বুনা, চিকন বুনা, মুডা বুনা, কতটা বুনা করি। এরপরে মাননীয় সভাপতি সাহেব, আমি যে আমার কেকা আছে না, আমরা যেটা কেকা আপা হিসেবে চিনুন, হ্যারেও তো আমি কতটা আইটেম দেখাই দিছি। দেখুন হ্যার বিখ্যাত বিখ্যাত কিছু খাবার, যেমন ধরুন এই যে বালুন নুডলস, কি মজার একটা খাবার, এটা খাইলে একবার দেখাইবো আর জীবন হয়ে বলতো না। এরপরে যে মাননীয় সভাপতি সাহেব বাঁশ ফ্রাইয়ের দিকে, যেটা বৈজ্ঞানিক নাম হইলো ব্যাম্বো ফ্রাই। মাননীয় সভাপতি সাহেব, এইটা যে একবার খাইবো আর জীবনও কোনোদিন ভুলতো না, এটা এরকম মজা। মনে করেন বাঁশটার একটু ফুরিয়া কালা কালা কইরিয়া, তারপরে এই যে বিমের যে সসটা আছে কেকা যেটা করে, এটা দিয়ে একটু সুবান মেরা খাইলে এমন স্বাদ লাগে মাননীয় সভাপতি সাহেব। এই যে মনে করুন শেরাটন, রেডিসন, এরপরে 5 star, 6 star, 3 star, 2 star, এটার মধ্যে কার রেসিপি নিয়ে রান্ধে? এই তন্নি আপার রেসিপি নিয়ে রান্ধে।
মানে সভাপতি একটু কথা কই, আর যারা রেস্টুরেন্ট হেই মোরা গেলাম কয়েকজন মিললে এই এত নাম টাম হুন্যে খাইতে যাইয়ে দেই যে ভেজাল বিরোধী অভিযানে এ উঠে পলাইছে, নাই কেউ কিছু, ঠিক আছে।
মাননীয় সভাপতি সাহেব, আপনার আমি প্রথমে একটা কথা কই, আমার খাবারও যদি ভেজালেই থাকতো তে ডোনাল্ড ট্রাম্পের মতো বেটা কিন্তু আমার জীবনেও ফোন দিল নইলে। হুদা উল্টা পাল্টা কথা কই আমার এই ইতস্তত করার চেষ্টা করুন না যে। আসলে mymensingh মানুষের হলো মন বড়, কিরম বড় মনে হয় আমরার একটা বাইর দাওয়াত দিছে, আমরা যাই কিতা লইয়া, অত বড় একটা গিফট লইয়া যাই। আর নোয়াখাইলা, বরিশাইলা, চাঁদপুরিয়া, কুমিল্লার মানুষ কিতা হরে, কোনো তো গিফট লয়ে যায় না, আর কায়া কই চুলো মুছবো না আর লুঙ্গির মধ্যে আটটা মুছবো, এটা বাইর আগে দৌড় মারে, কাউন্টটা শেষ হইতে মাননীয় সভাপতি সাহেব। তো এই জায়গাতে আমি কইতাম এই যে দেখুন, আমি অতখানি বড় একটা ডেগ লইছি, ডেগটার মধ্যে কাউন্টি ভরে লইছি, আমার যে রান্দা দিয়েছে ব্যাগ এটার মধ্যে স্পেশাল কাউন্টি আছে, একটা নো আনছে আপনার লেগে কিছু কিছুই আনছে না, এটার মন আসলে শুধু মানুষের মতো। আমার মতো বড় মেন্টালিটির মানুষ এনে একটাও না মাননীয় সভাপতি সাহেব। তো আমি এই দিক থেকে কইতাম চাই, আমরা যদি এই বিদেশি জায়গাতে একটা মানুষ নিতেন চান, এটা আমি ছাড়া আর কারণে আপনার ঠিক হইতো না। কারণ দেখুন, এই যে ছাগল খামারি, নাপিত, যাত্রা শিল্পী, ঘটক, এটার কোনো কাম নাই, কিন্তু আপনি যদি একদিন না খাইতে হন তাহলে কিন্তু আপনি মরে যাওয়া লাগবে মাননীয় সভাপতি সাহেব। তো এই দিক থেকে তো লয়ে গেলে আমারই লয়ে যাওয়া লাগে মাননীয় সভাপতি সাহেব।